কর্মসূচি বাস্তবায়নের জন্য যে তাহলে আমরা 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 দেখলাম যে সভাপতি সাধারণ সম্পাদক বা কেন্দ্রীয় কমিটিতে বা যতখানি আপনারা ঠিক মনে করেন ততজন লোক আসলে এখান থেকে আপনারা বেতন নেবেন ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে হোক বা দলের অন্যান্য আয় থেকে এটা স্বচ্ছভাবে এটা হবে এটা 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 আমরা প্রপোজ করেছি আমরা প্রপোজ করেছি এবং প্রপোজ করেছি এবং এটা আমরা দেখেন আমরা শুরু থেকে একদম এই দল গঠনের শুরু থেকে বা তারও আগে থেকে শুরু থেকেই আহ শুধুমাত্র আমাদের দলের মধ্য থেকে না আপনি যদি সবাই আমরা সবাই চেয়েছি কারণ মাঝে মাঝে আমরা আপনি কিছুদিন আগে একটা জিনিস বলছিলেন যে আমাদের অর্থনৈতিক স্বচ্ছতা নিয়ে যেভাবে প্রশ্ন করা হয় অন্যদেরকে করা হয় না আমাদেরকে নিয়ে প্রশ্ন করা হবে এটা খুব স্বাভাবিক কারণ ভারপ্রাপ্ত প্রধান বা বিএনপির চেয়ারপারসনরা দল থেকে বেতন নেন কিনা সেই প্রশ্নেরও করেছিলাম বিএনপি নেতৃবৃন্দ একরকম জবাব দিয়েছেন যে তাদের আসলে অন্য আয়ের উৎস রয়েছে বেতনের কথা তারা বলে না আমি কমিউনিস্ট পার্টি ছাড়া আর শুনি না আমার এখন এখনকার প্রশ্ন হচ্ছে যে পার্টি সদস্যরা তো এখন বেতন নিচ্ছেন না এখন চলছেন কিভাবে ধরেন আপনাদের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম কি করে এখন দিন গুজরান করছেন ওকে ফ্রেন্ড আমাদের পার্টি সদস্য সবাই মানে বিষয়টা এমন না যে এখানে বেকার সবাই বেকার বিষয়টা এমন না আমার নিজস্ব কর্মসংস্থান রয়েছে আমাদের পার্টির হচ্ছে অলমোস্ট সবারই কর্মসংস্থান যাদের নেই সেই জায়গা থেকে আমরা হচ্ছে পার্টিতে আমরা ব্যক্তিগত জায়গা থেকে আমরা ডোনেট করি যেমন আমাদের পার্টির সদস্যদের ইনিশিয়াল পাঁচ হাজার টাকা করে হচ্ছে আমরা সদস্য ফর্মের একটা ইয়া ছিল মানে পার্টিতে যারা মেম্বার ছিল তারপরে মান্থলি বেসিসে হচ্ছে আমরা সেখানে ডোনেট করি না সেটা তো দলের জন্য দলের যারা মানে ছিল দলের আমরা এটা তো দলের জন্য আপনারা ডোনেট করতেছেন দলের নেতার জন্য দলের না দলের নেতার জন্য আমরা ডোনেট করছি না সেই জায়গা থেকে যেমন আমার আমার জায়গাটা মানে আমার জায়গাটা হচ্ছে যেমন আমার আমি আমার অর্থনৈতিক বিষয় নিয়ে না না সেটা ঠিক আছে সেটা ঠিক আছে আমি আপনার কথা জানতে চাইছি না কারণ আপনার কথা আপনি বহুবার আপনি এই প্রশ্নের সম্মুখীন হচ্ছেন আপনার কোচিং সেন্টারের কথা শুনেছি আপনার অনেক কিছু শুনেছি যে পার্টিতে আপনি ছাড়াও আরো অনেক নেতা নেত্রী রয়েছেন দলের আহ্বায়কের কথা আমার অসংখ্য কলিগস রয়েছে দেখেছি আমাদের অসংখ্য কলিগস রয়েছে যারা

জাতির প্রয়োজনে সময়ের প্রয়োজনে যারা নেতৃত্ব দিচ্ছেন একটি দলকে বা অন্য দায়িত্ব পালন করছেন তারা কি করছেন সেটি আমি জানতে চাইছি তাদেরকে তাদের ক্ষেত্রে দল থেকে দল থেকে সাহায্য করা হচ্ছে কিনা বা টাকা দেওয়া হচ্ছে একটা একটা জিনিস দেখেনা সাংগঠনিক খরচের দায় দল দল নেয় একটা রাজনীতিবিদ সাংগঠনিক যে খরচটা করবে সেটা তো আপনার দল থেকে সেটা ব্যয়ভার বহন করা হয় আমি কোথাও জায়গায় সফরে গেলাম কোন একটা মিটিং অ্যারেঞ্জ করলাম কোন একটা কর্মসূচি বাস্তবায়ন করলাম এটা আমার দল দিবে সে বেকার হোক সে কিছু করো আর না করে এটা কিন্তু দল দিচ্ছে এখন তার ব্যক্তি পরিসরের খরচ সেটা সে কিভাবে সংস্থান করে সেটা তার বাবা দিচ্ছে নাকি সে নিজে করছে বা তার পারিবারিক সেই ধরনের সংস্থান রয়েছে কিনা সেটা ব্যক্তি জানবেন আমার মনে হয় যে আপনাদের দলের যে আহ্বায়ক আছেন যে সদস্য সচিব আছেন তারা কি করে আসলে মানে তারা তো দুইজনই তারা প্রায় চাকরি শুরু করেন নাই ছাত্র ছিলেন তেমন ব্যবসার সাথে যুক্ত ছিলেন না আমরা জানি তারা কি করছেন এটি যদি সামনে আসতো আমাদের তরুণরা এক ধরনের সেটা সেটা নিয়ে ভিন্ন সেটা কথা হতে পারে কিন্তু আমাদের সাংগঠনিক যে খরচ আমাদের আমি সাংগঠনিক খরচের কথা আমি জানতে চাইছি রাজনীতি করা নতুন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আসলে কিভাবে তার বাজার কিভাবে হয় তার বাসার বাজার কিভাবে হয় ওনারা তো একদম যে ওনার সিঙ্গেল সবকিছু ডিল করে বিষয়টা এমন ওদের ফ্যামিলি সদস্য রয়েছে ওনাদের পরিবারের সদস্য রয়েছে নিশ্চয়ই সেটা ওনারা ভালো বলতে আচ্ছা ঠিক আছে আপনি আপনাদের পার্টিতে পূর্ণাঙ্গ কমিটি বলতে আমরা যেটা বুঝি সভাপতি সাধারণ সম্পাদক যার কথা বলেছেন সেটি কবে আসবে আপনারা কি এই জায়গাগুলি ফাঁকা রাখছেন উপদেষ্টা মাহফুজ এবং উপদেষ্টা আসিফ ফিরে আসলে যেন আসলে সেটি হয় সেটির জন্য না এখনো কেন আহ্বায়ক কমিটি না সেই না আপনি উপদেষ্টা মাহফুজ উপদেষ্টা হচ্ছে আসিফ

ওনারা কি ওনারা কি আমি এই জিজ্ঞেস করতেছি ওনার কি এনসিপির প্রতিনিধিত্ব করছে সরকারে আমার কাছে এনসিপির তো তখন জন্ম হয় নাই যখন তারা সরকারে গেছিলেন হ্যাঁ আমার কাছে মনে হয় ওনাদের প্রতিষ্ঠান করতেছে একটা আমার কাছে মনে হয় ওনারা আর আপনারা একই লোক কেমন মনে হয় কারণ সকল কথাই সকল আচরণে সকল কথাই সকল আচরণে আপনারা সরকারকে ডিফেন্ড করেন সরকারের যতটুকু অংশ দুই উপদেষ্টা ছাত্র উপদেষ্টা আপনাদের আছেন তাদেরকে ডিফেন্ড করেন তারা আপনাদেরকে ডিফেন্ড করে আমরা কেমনে সরকারকে না আমরা সরকারের সরকারের যতটুকু হ্যাঁ আপনারা সরকারের সমালোচনা করেন না না যতটুকু দেখেন হ্যাঁ সরকার যতটুকু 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 আছে উপদেষ্টা দুইজনকে বাদ দিয়ে আপনারা সমালোচনা করেন সরকারকে না উপদেষ্টা দুইজনকে বাদ দিয়ে কিভাবে তারা ছাত্র দেখেন বেশিরভাগ ক্ষেত্রে আমার তারপর হচ্ছে দুইজন উপদেষ্টা বা আমাদের পার্টির আর দুইজন উপদেষ্টার কথা যদি কোনো ক্ষেত্রে মিলে তো সেক্ষেত্রে খুব স্বাভাবিক না সেটা কারণ আমরা তো ছাত্র প্রতিনিধি হিসেবে ওনারা সেখানে গিয়েছিলেন এখন মিলে যাওয়ার মানে একজন ছাত্র উপদেষ্টা এসে এই দলের আহ্বায়ক দুই ছাত্র উপদেষ্টা আলাদা রয়েছে এই দুই ছাত্র উপদেষ্টা যখন কোন সরকারি কাজে সম্পৃক্ত হন রাষ্ট্রীয় কোন যখন সিদ্ধান্ত নেন আমরা দেখা যায় এনসিপি একই সূত্রে কথা বলে যেমন ধরা যাক দক্ষিণ ঢাকা মেওর কে হবেন ইসহাক হবেন নাকি অন্য কে হবেন সেটাতে উপদেষ্টা আসিফ এবং এনসিপির কথা পুরোপুরি মিলে যায় স্পেসিফিক যদি আরো উদাহরণ চান তাহলে আমি এইরকম বলতে পারি যে কোনো একটা জায়গায় গিয়ে দেখেন উপদেষ্টা উপদেষ্টা আসিফ যদি একটা শুটিক পজিশন নেন একটা রাইট পজিশন নেয় কোন একটা বিষয়ে যে কোন উপদেষ্টা তো সে ক্ষেত্রে এই পজিশনটা যদি আমরা এটাকে আবার অ্যাবসলিউটলি না না অ্যাবসলিউটলি কিন্তু কিন্তু বিষয়টা হচ্ছে কোনো রং পজিশন যদি নেয় সেটাকে ব্লাইন্ডলি যদি কখনো এটাকে আমরা এটাকে এন্ডোর্স করতাম তাইলে সেই বিষয়টা হচ্ছে আপনি বলতে পারতেন যে আমরা হচ্ছে ওনার আমাদের প্রতিনিধিত্ব করছে এই পর্যন্ত রাইট পজিশন এই পর্যন্ত দুইজন উপদেষ্টা যে কোনো সবগুলি রাইট পজিশন নিয়েছেন এইবার আপনারা বলেন যে এই উপদেষ্টাদের মধ্যে কোন কাজের আপনারা সমালোচনা করেছেন এই দুই উপদেষ্টা দেখেন এই দুই উপদেষ্টা দেখেন আমরা শুরু থেকে বলছি দেখেন এই দুই কাজকে একটা হচ্ছে আমাদের যে মাহফুজ আবদুল্লার কাজ হচ্ছে আমাদের এই যে মিডিয়া তারপরে হচ্ছে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় উনি দেখেন আমরা কিন্তু বারবার বলে আসছি যেমন মিডিয়া নিয়ে আমি আমরা বারবার করে বলে আসছি যে দুইজন আমাদের ছিলেন একজন নাহিদ ছিলেন এবং মাহফুজ আবদুল্লাহ ছিলেন উনারা কিন্তু ফেল করছে মাহফুজ আলম ছিলেন উনারা ফেল করছে কারণ এই যে মিডিয়া যেভাবে সন্ত্রাস ম্যানুফ্যাকচার করেছে বা বৈধতা উৎপাদন করেছে সেটির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দায়িত্ব ছিল সেটা নিতে পারে নাই এই কথাগুলা কিন্তু আমরা সব সময় বলে আসছি আচ্ছা যাই হোক যাই হোক যাই হোক প্রথম কথা প্রথম কথা হলো আমি বলি প্রথম কথা হলো যে আপনি আমার চেয়ে অনেক স্মার্ট আপনি যদি এখন শাক দিয়ে মাছ ঢাকতে চান তাহলে আমি এটা একটু তারপর শাক দেব আমি আমি বলতেছি যে আপনি মাহফুজের বা আসিফের ফুট কাদের আপনি সমালোচনা করছেন আপনি বলতেছেন যে যথেষ্ট পরিমাণে যথেষ্ট পরিমাণে যে যারা হাসিনারা মলে সম্পత్పাদন করছে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা না হয় নাই সেইটা হলো মাহফুজের ব্যর্থতা বা আসিফের ব্যর্থতা না না দেখেন আপনি না না অবশ্যই অবশ্যই ব্যর্থতা কেন মানে এখনো পর্যন্ত ওটা তো ওনার কাজ এটার জন্য আবার আসিফকে দায় করা যাচ্ছে না আসিফের কাজ ছিল জিআরডি উনি দেখেন উনি স্পোর্টস মিনিস্ট্রি দেখেন

না সময় পাড়ে গেছে এখন যে সেক্ষেত্রে যে মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন এর মন্ত্রণালয়ের এটা এটা বিষয় বা এটা হচ্ছে হাইকোর্টের বিষয় তো হাইকোর্টের বিষয়ে হাইকোর্টের ম্যাটারটা সেটেল ছিল আছে এখন আসিফ মহোদয় জ্যাকেট আব্দুল্লাহ হাইকোর্টের আসিফ মহোদয় আসিফ মহোদয় আসিফ মহোদয় তার ইয়া অনুযায়ী আপনার এলজিআরডিতে উনি যেই ডিসিশন নেওয়া প্রয়োজন উনি এই ডিসিশন নিয়েছে এটার যদি

না না তাহলে অথবা কি মানে বা আমাদের কোনো প্রতিনিধি হিসেবে সেখানে যায় না যে তাদের সাথে আমাদের বন্ধুত্বের সম্পর্ক এক নম্বর বিষয় দুই নম্বর বিষয় যেভাবে বলা হচ্ছে যে তাদের জন্য জায়গা খালি করে রাখা হইতেছে এটা কমপ্লিটলি একটা ভুল ধারণা ঠিক আছে আমাদের সংগঠন আমাদের হ্যাঁ আমাদের নিজেদের মতো করে আগাচ্ছি এবং এটা হচ্ছে আমরা আমাদের নিজেদের মতো করে যখন হচ্ছে আমাদের কিছুদিন আগে হচ্ছে আমাদের গঠনতন্ত্র আমরা জমা দিয়েছি কিছুদিন আগে হচ্ছে আমাদের রেজিস্ট্রেশনের বিষয় জমা দিয়েছি আবার আমরা যখন হচ্ছে কাউন্সিল করে সেক্ষেত্রে আমাদের পূর্ণাঙ্গ

তারপরে আমাদের কোনো এক্সিকিউটিভ মিটিং হয়নি আপনি মানে কাউন্সিলটা কবে হবে সেই ব্যাপারে আপনাদের এখন এক্সিকিউটিভ মিটিং হওয়ার পরে তারপর সিদ্ধান্ত না আমরা সিদ্ধান্ত আচ্ছা রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে দল প্রসঙ্গে আসি রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে এমন কাউকে কি আপনারা সন্ধান করতেছেন মানে আপনাদের দলে কি মানে আপনারা কোনো মুরুব্বী চান মানে যারা রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে বা মানে এই ব্যাপারে কি ভাবনা আপনাদের যে আপনারা আমরা আমরা ইতিমধ্যে হ্যাঁ আমরা ইতিমধ্যে হচ্ছে আমরা উপদেষ্টা মানে আমাদের রাজনৈতিক দলের রাজনৈতিক উপদেষ্টা এবং অরাজনৈতিক উপদেষ্টা আমরা হচ্ছে চাই আমাদের পার্টিতে হচ্ছে ইনক্লুড হোক সেটির জন্য হচ্ছে আমরা আমরা সিবি আহ্বানও করেছি সেই জায়গা থেকে আমরা কথা বলছি অনেকের সাথে আমাদের কথা হচ্ছে এবং সেটা হচ্ছে আমরা যে ধরনের রাজনীতি করতে চাই এবং হচ্ছে বাংলাদেশপন্থী রাজনীতি সেক্ষেত্রে অনেক সিনিয়র আসলে আদর্শগত কোনো রাজনৈতিক বা প্রশাসনিক ব্যক্তিত্ব আপনাদের মাথায় আছে যেমন ধরেন আহ বিএনপির কেউ বা জামায়াতের কেউ বা ধরেন পার্থ বা ডক্টর মোহাম্মদ ইউনুস মানে আদর্শ হিসেবে আপনারা কাউকে সামনে রাখতে

সেই তিনি কি একজন রিটায়ার্ড আমলা তিনি কি একজন রিটায়ার্ড সামরিক অফিসার তিনি কি একজন বিদেশে থাকেন কিন্তু রাজনীতিতে বড় ভূমিকা রাখেন কলাম লেখেন এরকম একজন ওয়েস্টার্ন এডুকেটেড আন্তর্জাতিক বিশ্বের ডার্লিং ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো ওরকম কেউ কাকে চায় কাকে চিন্তা করতেছেন আপনারা আমি নাম তো বলছি একজন ব্যক্তি আমরা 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 সব ধরনের আপনি যতগুলো হচ্ছে ক্রাইটেরিয়া বলেন সব ধরনের মানুষগুলাকেই আমরা উপদেষ্টা হিসেবে চাই উপদেশ হিসেবে চান তাদের দলের ধরনের দলের একটা দলের রাজনৈতিক দলে একটা রাজনৈতিক দলে একটা রাজনৈতিক